নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার ভিডিও আমি আপলোড করে থাকি, বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করে থাকি, যাতে করে আগামী দিনে বা আপনার বিভিন্ন প্রকার রোগের হোমিও ঔষধগুলো আপনি জেনে নিয়ে আপনার রোগটাকে বাড়িতে বসে আপনি নিরাময় করতে পারেন, সারিয়ে তুলতে পারেন। বন্ধুরা, আপনারা বিভিন্ন প্রকার হোমিওপ্যাথি ওষুধ সেবন করেছেন, নিশ্চয়ই উপকৃত হয়েছেন, কেউ বা উপকৃত হননি, এটা কোনো ব্যাপার নয়। কারণ আপনার ফিস দিয়ে যখন ডাক্তারবাবুকে দেখান তখন সেখানে হয়তো 10 জনের সেখানে 3 জনও বিফল হন। যাই হোক বন্ধুরা, আমি সর্বদাই চেষ্টা করি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতাগুলো আপনাদের সামনে তুলে ধরতে, যাতে করে আপনারা প্র্যাকটিস জীবনে কিংবা কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন, শিখতে পারেন। শুধুমাত্র শিক্ষার পারপাসে আমি সেই অভিজ্ঞতাগুলো তুলে ধরি, যাতে করে আপনারা কিছু নলেজ তৈরি করতে পারেন আর সেই নলেজগুলো বাড়িতে কাজে লাগাতে পারেন। বন্ধুরা, এছাড়াও যদি আপনাদের কোনো ওষুধ সম্বন্ধে ডাউট থাকে বা সিদ্ধান্ত নিতে না পারেন, তাহলে হোয়াটসঅ্যাপে অবশ্যই করে যোগাযোগ করবেন। আপনার সমস্যা সম্বন্ধে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অবশ্যই আপনাকে উত্তর দেওয়া হবে। আর অনেকে হোয়াটসঅ্যাপ করে শুধুমাত্র বসে থাকেন, মাঝে মধ্যে হাই বলে নক করবেন, দিলে কী হবে, পরবর্তীতে মেসেজগুলো আগে চলে আসবে, দিলে আমাদের চোখে পড়ে, আমরা তখন রিপ্লাই দিতে চেষ্টা করি। হ্যাঁ বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপ নম্বর 8972858994। অনেকে নাকি ভিডিওর মাধ্যমে হোয়াটসঅ্যাপ নম্বর খুঁজে পান না, যার জন্য বললাম 8972858994, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা অবশ্যই করে যোগাযোগ করবেন। চলুন আজকের মূল বিষয় ফিরে আসি। আজকের যে বিষয়বস্তু, যে আপনারা অনেক হোমিওপ্যাথি ওষুধ সেবন করেন বিভিন্ন রোগের জন্য, বিশেষ করে চর্মরোগ, বিভিন্ন রকম সর্দি কাশি, খুব সহজেই ঠান্ডা লাগা, পেটের সমস্যা, এই যে সমস্যাগুলো আপনাদের নিয়মিত লেগে থাকে। বর্তমান দিনের রোগ কিন্তু এই কয়েকটি রোগ একদম মানুষের শরীর থেকে ছেড়ে যাচ্ছে না, অথচ বিভিন্নভাবে ওষুধগুলো খাচ্ছেন, আজকের ওষুধগুলো কাজ করলো, কালকের ওষুধগুলো কাজ করলো না। যেই ওষুধটা আপনার কাজ করছিল সেই ওষুধটা কিন্তু কাজ করা বন্ধ করে দিচ্ছে বা কম কাজ করছে। তার মানে ওষুধটা নির্বাচিত আপনার ভুল নয়। অতএব যখন কোনো ওষুধ বা সুনির্বাচিত ওষুধ কাজ করতে করতে বন্ধ করে দেয় বা সেইরূপ কাজ পাওয়া যায় না, তখন কিন্তু আমাদের কয়েকখানা নোসোড ওষুধ ব্যবহার করতে হয়, যে নোসোড ওষুধগুলো অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। অর্থাৎ পিছনে যে আপনি নির্বাচিত ওষুধগুলো খাচ্ছিলেন কাজ করা বন্ধ করে দিল কিংবা সঠিকভাবে কাজ করছিল না, সেই ওষুধের কাজগুলোকে ত্বরান্বিত করে, অর্থাৎ সঠিকভাবে কাজ করাতে সাহায্য করে। এবং আপনি এই নোসোড ওষুধের পরে আবার যে পিছনের ওষুধ সেবন করছিলেন সেই ওষুধগুলো সেবন করতে থাকুন, দেখবেন দারুণভাবে আপনার নির্বাচিত ওষুধ কাজ করতে থাকবে এবং আপনার রোগটাও নির্মূল হবে। আপনি কখনো কখনো ওষুধ সেবনের ফলে যখন রোগগুলো সারছে না বা কিছুটা উপকার পেয়েছেন, মনে হচ্ছে ওষুধটা নির্বাচিত ভুল বা অনেক উচ্চ শক্তি ব্যবহার করতে হবে, সেটা মূল বিষয় নয়। অনেক সময় শরীরের মধ্যে অনেক রকম কন্ডিশন থাকে যার জন্য ওষুধগুলো বাধা সৃষ্টি হয়, ঠিকমতো কাজ করতে চায় না, করতে পারে না, তখন কিন্তু নোসোড ওষুধের প্রয়োজন।
অতএব কোন কোন nosod ওষুধ কোন ক্ষেত্রে ব্যবহার করবেন সমস্ত কিছু এখানে পাইটে পাই বিস্তারিত আলোচনা করব। অতএব বন্ধুরা, এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সত্যি যদি ভিডিও ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। চলুন বন্ধুরা, এই যে বললাম আজকের বিভিন্ন প্রকার রোগ, বিশেষ করে পেটের সমস্যা, অ্যালার্জির সমস্যা, খুব সহজে ঠান্ডা লাগা, সর্দি কাশি, পেটের সমস্যা, গ্যাস, অ্যাসিড, অম্বল, এগুলো তো নিয়মিত মানুষের শরীরের মধ্যে লেগে আছে। প্রত্যেকটা শতকরা 99% মানুষের মধ্যে এই সমস্যাগুলো লেগেই আছে, অনবরত দেওয়ার সঙ্গে বন্ধুত্ব করে ফেলেছে, কোনোভাবেই ছেড়ে যাচ্ছে না। এই সমস্ত রোগের জন্য আপনার নিয়মিত ওষুধ সেবন করেন। আজকে দেখা গেল আপনি নাক্স 30 খাচ্ছেন, ভালোই কাজ করলো, আপনি বললেন বাহ খুব সুন্দর তো আছে, আবার কিছুদিন পরে নাক্স কাজ করছে না। অর্থাৎ মাঝে মধ্যে এরকম ধরনের ওষুধগুলো আমাদের সেবন করা উচিত, যে ওষুধগুলো হচ্ছে নোসোড হিসেবে আমরা ব্যবহার করে থাকি। কিন্তু নোসোড ওষুধগুলো ব্যবহার করতে গেলে অবশ্যই করে আপনাকে সঠিকভাবে নির্বাচন করতে হবে যে কোন রোগের ক্ষেত্রে নোসোডটা ব্যবহার করা উচিত। চলুন বন্ধুরা, আজকে জেনে নেব যারা বিশেষ করে এই যে খুব সহজে ঠান্ডা লাগিয়ে ফেলছেন, খুব সহজে যাদের ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি অনবরত লেগে আছে, তারা অনেক সময় দেখবেন যে খুব সহজে বিশেষ কারণ ছাড়া যে ঠান্ডা লাগে সেখানে কিন্তু আমরা ক্যালকেরিয়া কার্ব ব্যবহার করি। যারা মোটাসোটা স্থূলকায় কিংবা থলথলে শরীর, দেখতে সুন্দর, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ক্যালকেরিয়া কার্ব ব্যবহার করি। এছাড়াও রোগা ব্যক্তি দেখবেন খুব সহজে ঠান্ডা লেগে যায়, বিভিন্ন প্রকার ওষুধ খেয়েছেন কিন্তু কোনোভাবেই যাচ্ছে না, সেখানে আপনার ক্যালকেরিয়া কার্ব ব্যবহার করেও উপকার পাবেন। 200 পরে নিছি, একদিন ছাড়া একদিন ব্যবহার করবেন, দেখবেন যে অতিরিক্ত ঠান্ডার ধাত আপনার শিশুটার সবসময় ঠান্ডা লেগে যায়, আপনার সবসময় ঠান্ডা লেগে যায়। অবশ্যই করে আমি বলছি, যদি না কাজ পান আমাকে বলবেন, ডাক্তারবাবু বারবার ঠান্ডা লাগার ক্ষেত্রে আমি এই ক্যালকেরিয়া কার্ব ব্যবহার করে কাজ পাইনি। তবে বন্ধুরা বারবার বললাম যে এমন হতে পারেন যে 10 জনের 3 জন বিফল হতে পারেন, কিন্তু 7 জন আমি বলছি, আমার বাস্তব অভিজ্ঞতা মন খুলে বলছি যে উপকার পাবেন, তাহলে সেখানে ব্যবহার করলেন। দেখা গেল যে 1 মাস 2 মাস আপনি খুব ভালো ছিলেন, কিন্তু কিছুদিন পরে দেখা গেল যে এই ওষুধটা আর কাজ করছে না, তার মানে কি ওষুধটা ভুল? সেখানে একটা নোসোড ওষুধ ব্যবহার করবেন, সেটা হচ্ছে ব্যাসিলিনাম। এই ব্যাসিলিনাম 200 পোটেন্সি আপনি পরপর দুদিন ব্যবহার করুন, এক ফোঁটা করে। আর এই ব্যাসিলিনাম যেদিন সেবন করবেন কোনো ওষুধ খাবেন না। পরের দিন হচ্ছে আপনার নির্বাচিত ওষুধ আবার ক্যালকেরিয়া কার্ব ব্যবহার করুন, দেখবেন ওষুধটা সম্পূর্ণরূপে কাজ করবে, কাজ করতে সক্ষম হবে, আবার নতুনের মতো করে কাজ করবে এবং অনেক শক্তি সঞ্চয় করে সে কাজ করতে থাকবে। ধরুন আপনার খুব ঘন ঘন অ্যালার্জি আসে, শরীর চুলকায়, লাল হয়ে যায়, অনবরত হাঁচি হতে থাকে, খুব সহজে ঠান্ডা লেগে যায়, চোখ চুলকায়, এরকম ধরনের নানান রকম সমস্যা। তাহলে সেখানে আপনি ব্যবহার করছেন হয়তো হিস্টামিনাম 200 পোটেন্সি। যারা বারবার অ্যালার্জিতে আক্রান্ত হয়, অনেকদিন যাবৎ অ্যালার্জিতে আক্রান্ত হয়, সেই অ্যালার্জিকে কমাতে গেলে আমরা কিন্তু হিস্টামিনাম দিয়ে থাকি, বা আপনিও ব্যবহার করেছেন কোনো অভিজ্ঞতা সঞ্চয় করে।
কিন্তু সেই ওষুধটা দেখা গেল যে কিছুদিন খুব ভালো কাজ করছিল, আপনিও খুব ভালো ছিলেন, তারপরে কাজ করছে না। সেখানে কি করবেন? সেখানে আপনি 2-3 দিন হিস্টামিনাম ব্যবহার করা বন্ধ করে দিন। পরপর দুদিন আপনি কি করবেন, Bacilinum 200 পরে নিচ্ছি 1 থেকে 2 ফোঁটা করে সেবন করবেন। আর এই দুদিন অন্য কোনো ওষুধ খাবেন না, একদম কোনো ওষুধ খাবেন না। পরের দিন থেকে আপনি যথারীতি হিস্টামিনিয়াম শুরু করুন, কি চোখ চুলকাচ্ছে সঙ্গে মার্শাল ব্যবহার করুন। আমার অন্যান্য ভিডিওতে বলেছি কোন ওষুধ সেবন করা উচিত কোন রোগের ক্ষেত্রে, তাহলে সেই নির্বাচিত ওষুধগুলো আপনি ব্যবহার করুন, দেখবেন দারুণভাবে উপকার পাবেন, একদম মন্ত্রবৎ কাজ পাবেন। এই ওষুধের কাজ কি বললাম, যে পিছনের ওষুধগুলোকে কাজ করিয়ে দেওয়া, রাস্তা প্রশস্ত করা। যেমন অ্যালোপ্যাথিতে প্যারাসিটামল খেলেন, জ্বর কমলো না, সঙ্গে একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিলে দ্রুততার সঙ্গে আপনার জ্বরটা কমে যায়। হ্যাঁ বন্ধুরা, ঠিক সেই রূপ আমাদের হোমিওপ্যাথিতে যখন কোনো ওষুধ বাধা সৃষ্টি করে, সঠিক সুনির্বাচিত ওষুধ কাজ করতে চায় না, তখন আমরা এইসব nosod ওষুধগুলো ব্যবহার করে থাকি। এরপরে বলি আপনার পেটের সমস্যা, আপনি অ্যাসিডের জন্য নাক্স খেলেন, লাইকোপোডিয়াম খেলেন, কার্বোভেজ খেলেন, চায়না খেলেন, সালফার খেলেন, কত না ওষুধ খেলেন, কিন্তু কোনোভাবেই আপনার রোগটা সারছে না। কিন্তু বন্ধুরা এটুকু খেয়াল রাখতে হবে যে গ্যাস অ্যাসিড দেহ ছেড়ে কোনোভাবেই কিন্তু সম্পূর্ণরূপে যায় না। কিন্তু বন্ধুরা 75% তো আপনাকে সুস্থ থাকতে হবে, নাহলে ওষুধ খেয়ে লাভ কি? আপনি এমনি গরম জল খাবেন, গাছের পাতা চিবিয়ে খাবেন, তাতে তো হবে। কিন্তু আপনাকে 75% যদি আপনি ভালো না থাকেন ওষুধ খেয়ে, তাহলে ওষুধের কাজটা কী হলো? কিন্তু আপনি যে যে ওষুধের কথা বললাম সেই ওষুধগুলো খেয়ে আপনি খুব ভালো থাকতেন, কিন্তু এখন আর সেই ওষুধগুলো আপনার শরীরের মধ্যে কাজ করছে না। তার মানে কি ওষুধটা ভুল? না, আপনার শরীরের মধ্যে যে এই ওষুধগুলো একই রকম ওষুধ খেতে খেতে কোনো একটা বাধা সৃষ্টিজনিত কারণে এই ওষুধগুলো সঠিকভাবে আর কাজ করছে না। তখন আপনাকে একটা nosod ওষুধ সেবন করতে হবে। সেই ওষুধটা কি? সরিনাম। দেখবেন ওষুধের ফাইলের গায়ে পি সরিনাম বলে লেখা আছে, কিন্তু আমরা সরিনাম বললে বা আপনি হোমিওপ্যাথি শপে গিয়ে সরিনাম বললে পেয়ে যাবেন। সেখানে সরিনাম 200 পরে নিচ্ছি, পরপর দুদিন সকালবেলা খালি পেটে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করুন। আর এই দিন অন্য কোনো ওষুধ খাবেন না। পরের দিন থেকে যথারীতি আপনার নির্বাচিত ওষুধ, আপনি যে লাইকোপোডিয়ামে ভালো ছিলেন, কি কার্বোভেজে ভালো ছিলেন, কি চায়নায় ভালো ছিলেন, কি নাক্সে ভালো ছিলেন, সেই ওষুধটা খেতে থাকুন, অবশ্যই করে আপনি রেজাল্ট পাবেন। যদি এই nosod ওষুধগুলো ব্যবহার করার সুযোগ না দেন, বা আপনারা যদি অতিষ্ঠ হয়ে পড়েন বা এরকম মন্তব্য করেন যে ওষুধগুলো ভুল, তাহলে nosod ওষুধগুলো কোথায় ব্যবহার করা হয় সেটুকু আগে ভাবুন। বিশেষ করে রুগীরা অতিষ্ঠ হয়ে পড়েন, অধৈর্য হয়ে পড়েন। একটা ডাক্তারকে একবারের জায়গায় তিনবার পর্যন্ত সুযোগ দিন, ন্যূনতম তিনবার সুযোগ দিন। একটা ডাক্তারের কাছে ন্যূনতম তিনবার গেলে আপনি কিন্তু আশা করি আপনার রোগটাকে আপনি সারিয়ে তুলতে পারবেন। নাহলে একবার গেলেন, আবার অন্যজনের কাছে একবার গেলেন, এগুলো করে কিন্তু আপনাদের ক্ষতি হয়ে যাবে, ক্ষতি সাধন হয়ে যাবে। আর ডাক্তারদের বলছি, সঠিকভাবে মানুষের চিকিৎসা করার চেষ্টা অবশ্যই করবেন।
যাতে করে বারবার মানুষ না ঘোরে, আপনাদেরকে সর্বদাই চেষ্টা করতে হবে। আপনি হয়তো ভাবছেন যে একজন রোগীর কাছে সমস্ত পয়সাটা লুটে নেবেন আর সামান্য ওষুধ আন্দাজে দিয়ে দিলাম। বই দেখে রুগীকে জিজ্ঞাসা করে করে রুগীর মনের কথা বুঝুন, অবশ্য করে দেখবেন সেখানে রুগী তার মনটা যখন শান্তি পাবে, সে 25% এমনিতেই সে রিলিফ পেয়ে যাবে, আর বাদবাকি 75% রিলিফ করার দায়িত্ব কিন্তু আপনার। সেই রুগীটাকে কিভাবে আপনি বোঝাবেন, কিভাবে সেই রুগীটা আপনার কাছে দ্বিতীয়বার আসবে, অবশ্যই করে সে টেকনিক কিন্তু আপনার, আপনাকেই ভাবতে হবে, সেটা কিন্তু কেউ ভাবিয়ে দেবে না। যাই হোক, এবার ধরুন আপনার বিভিন্ন প্রকার চর্মরোগ লেগে আছে, অনেক পুরনো চর্মরোগ, আপনি অনেক ওষুধ খেয়েছেন, চর্মরোগগুলো এই ভালো হয়ে গেল, আবার ফিরে ফিরে আসছে। এরকম নানান প্রকৃতির চর্মরোগ, একজিমা আপনাকে কষ্ট দিচ্ছে, আপনি কোনোভাবেই সুস্থ হতে পারছেন না। বেশ কিছুদিন সুস্থ ছিলেন, আবার ঘুরে ফিরে এলো। সেখানে আপনি কী করবেন? একটা নসর ওষুধ ব্যবহার করবেন। নসর ওষুধ কি? সরিনাম, যাকে বললাম ফাইলের গায়ে লেখা আছে পি সরিনাম বলে। আপনি হোমিওপ্যাথি শপে গিয়ে বলবেন পি সরিনাম বা সরিনাম 200 দিন। তাহলে সেই সরিনাম 200 পরপর দু সকাল খান, 2 ঘন্টা করে। সেদিন অন্য কোনো ওষুধ খাবেন না। পরের দিন থেকে যথারীতি আপনার নির্বাচিত ওষুধ ব্যবহার করুন। আপনি ম্যাজেরিয়ামে ভালো ছিলেন কি, আপনি হিস্টামিনামে ভালো ছিলেন কি, আপনি রাস্টক্সে ভালো ছিলেন কি, গ্রাফাইটিসে ভালো ছিলেন কি, পেট্রোলিয়ামে ভালো ছিলেন, আপনার যে রোগটা সেই রোগের ওষুধটা আপনি খান। সরিনাম তো কোনো রোগের ওষুধ নয়, নসুর ওষুধ, অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, অর্থাৎ রোগ আর ওষুধের সম্বন্ধ তৈরি করে দেয়, যোগাযোগ করিয়ে দেয়। যেমন একজন পাত্র আর পাত্রীকে যোগাযোগ করিয়ে তাদের বিবাহযোগ্য সমাধান করে দেন একজন ঘটক, সেই ঘটকের মতো কাজ করে নসল ঔষধ। রোগ আর রুগী যাদের সম্বন্ধ ছেড়ে গেছিল, রাস্তা হারিয়ে ফেলেছিল, সেই রাস্তাটাকে সুপ্রশস্ত করে দেয়, যোগাযোগ করিয়ে দেয়, যাতে করে একটা কার্য তারা সমাধান করতে পারে, সেটা হচ্ছে নসল ঔষধ। এটাই হচ্ছে মূল কথা, নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন। তাহলে এইরকম যখন আপনার নির্বাচিত ওষুধগুলো বিফল হবে, সঠিকভাবে কাজ করতে চাইবে না, তখন কিন্তু আপনারা সর্বদাই নসল ওষুধের কথা ভাববেন। আর রুগীদের বললাম একটা ডাক্তারকে ন্যূনতম 3 বার সুযোগ দেবেন। বন্ধুরা, এই নসল ওষুধ কোথায় ব্যবহার করবেন সম্পূর্ণভাবে কিন্তু বলে দিলাম। আপনার এইভাবে কিন্তু আপনার নির্বাচিত ওষুধ যখন বিফল হবে, আপনি 1 থেকে 3 বার ওষুধটা সেবন করার পরে যখন ওষুধটা কাজ করছে না, তখন একবার অন্তত এই নসল ওষুধগুলোকে ব্যবহার করবেন। অবশ্য করে আপনি সুস্থ হতে পারবেন, আপনার শরীরটাও খুব ভালো থাকবে। বারবার যখন আপনি ডাক্তার চেঞ্জ করবেন, বিভিন্ন ডাক্তার বিভিন্ন প্রকার ওষুধ মারতে মারতে রোগটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে যাবে না, তখন আপনি কিন্তু সুস্থ হতে পারবেন না। তা বলে আপনাকে তো সুস্থ হতেই হবে, রোগের জ্বালা আপনার। তাহলে অবশ্যই করে আপনি যেরকম বললাম সেরকম। আর বিশেষ করে যখন আপনি একটা জায়গায় চিকিৎসা করাতে যাবেন, নিজেকে সঠিক সিদ্ধান্ত তো নিতেই হবে যে আমি কোথায় যাচ্ছি, কার কাছে গিয়ে চিকিৎসা করা উচিত। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে সবথেকে বড় সিদ্ধান্ত আপনার, যে আপনি সঠিক জায়গায় যান। তবুও বলছি, সকলের কাছে সবার রোগ সারে না, সবাই সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। যেমন একজন খেলোয়াড়, কেউ লেগে খেলতে পটু, কেউ অফে খেলতে পটু, কেউ ফিল্ডিংয়ে খুব ভালো হয়, কেউ আবার আপনার ব্যাট করতে ভালো পারে, কেউ বল করতে ভালো পারে। এরকম যে বিভিন্ন প্রকার একজন ডাক্তার কিন্তু কয়েকখানা রোগের উপরে সীমিত থাকে যে সেটা তার সারাতে খুব সে পটু। অনেক বড় ডাক্তার দেখবেন কোনো একটা রোগের ক্ষেত্রে সে দুর্বল, কিন্তু সেটা সামান্য তার থেকে অনেক ডিগ্রিওয়ালা কম সেরকম বা তার থেকে যোগ্যতা কম, সেই ডাক্তারের কাছে সেই রোগটা সেরে যায়। আর সেই যে অযোগ্য বা কম যে ডিগ্রিওয়ালা ডাক্তার, সে হয়তো সেই রোগটা সারাতে পটু, এরকমই হয়। যাই হোক, তবুও সিদ্ধান্ত একটু বেছে গুছে নেওয়া উচিত। চলে বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, আর সবাই ভালো থাকুন, সবাইকে সুস্থ রাখুন। আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।